আজকে দু রকম মাছ আছে, দু রকম মাছের দুটো রেসিপি হবে। এখানে আছে ইলিশ মাছ আর এখানে আছে রুই মাছ। এখানে আছে ওল আর ঝিঙে। ওল দিয়ে ঝিঙে দিয়ে আর এই রুই মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল বানাবো। আর ইলিশের হবে চাটনি। এই ইলিশের চাটনিটা আমার এক দাদাভাই ভিডিও দেখে বলেছিল, দাদাভাই আপনার জন্য এই রেসিপিটা আজকে রাখলাম। আমি কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। ওল আর ঝিঙে মাছ দিয়ে ঝোল হবে। ওলটা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব আর ঝিঙেটা ছাড়িয়ে নেব। মাছের ঝোলের জন্যে টমেটো, আদা, পেঁয়াজ কাটা হয়ে গেল, ঝিঙে কাটা হয়ে গেছে। ওলগুলো দেখুন এই পিস পিস করে কেটেছি। ওল তো আপনার খুব নরম, একদিকে কাটতে যাচ্ছে একদিকে ভেঙে যাচ্ছে। ওলটা কেটে জলের মধ্যে দিলাম। বসে পড়লাম রান্না করতে। এই দুটো মাছেতে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথম মাখিয়ে নেবো রুই মাছে, তারপর মাখাবো ইলিশ মাছে। কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে এবার সরষের তেল দেবো। এর মধ্যে অল্প করে একটু নুন দেবো। এইদিকে মাছ ভাজা হচ্ছে, এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে ওলটাকে আমি সিদ্ধ করে নেব। অল্প করে জল দেব, এতে নুন দেব। ওলটা এখন সিদ্ধ হোক। ঝোলের জন্য মশলা দেবো 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কয়েক কটা গোলমরিচ, এখানে আছে ধনে আর জিরে। এগুলো একসাথে বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব।
মাছের ঝোলের জন্যে মাছগুলো খুব কড়া করে আমি ভাজলাম না। এইদিকে দেখুন ওলটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে দেব। নামিয়ে এখন রেখে দেব। ওলগুলো যখন সিদ্ধ করেছিলাম নুন দিয়েছিলাম, অল্প করে একটু হলুদ দিয়ে ভেজে নেব। ওলগুলো দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। ওল একটু লাল লাল করে ভাজতে হবে। ওলগুলো সব ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ঝিঙেগুলো ভেজে নেব। এই ঝিঙেতে দেব নুন আর হলুদ। ঝোলের জন্যে সরষের তেলটা কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প পাঁচফোড়ন। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এই ফোড়নের মধ্যে দেব অল্প করে একটু চিনি, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। অল্প করে একটু নুন দেব। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাগুলো এবার দেবো। হাফ চামচ গুঁড়ো হলুদ দেবো, হাফ চামচের কম একটু লাল লঙ্কা গুঁড়ো দেবো, বেটে রাখা মশলাটা দেব। এই বেটে রাখা মশলাটা আছে আদা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে আর গোলমরিচ। অল্প একটু বাটির মধ্যে জল দেব। এই মশলাটাই হচ্ছে কষানো হচ্ছে আসল। মশলা যত ভালো করে কষবেন ঝোল তত ভালো হবে খেতে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেল। অল্প অল্প জল দিয়ে মশলাকে একটু সময় নিয়ে কষালাম। এই মশলাতে জল দিয়ে দেবো।
এই ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা ওল আর ঝিঙেটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা ওলগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ঝিঙে দিয়ে দেবো। একটু ফুটলে তারপর আবার মাছগুলো দিয়ে দেবো। ওল আর ঝিঙে দেওয়ার পর একটু ফুটে গেছে দেখুন, একটু ফুটিয়ে নিলাম। এই ঝোলের মধ্যে বা মাছগুলো দিয়ে দেবো। ফুল দমে 5 মিনিট ফোটাবো, আর 2 মিনিটের মতো কম আঁচে হবে। এখন 5 মিনিট ধরে ফোটাবো। 5 মিনিট ধরে ফুল দমে ফুটিয়ে নিয়েছিলাম, আর 2 মিনিট ধরে দেখুন কম আঁচে হচ্ছিল। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। ওল ঝিঙে মাছ দিয়ে ঝোল হয়ে গেল। ওপর থেকে দেব ধনে পাতা, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আর দেব অল্প করে একটু গরম মশলা। ওল ঝিঙে মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল হয়ে গেল। এরপর ঢেলে দেবো। ওলের ঝোল তো হয়ে গেল মাছ দিয়ে। এরপর বানাবো ইলিশের চাটনি, ইলিশ মাছের চাটনি হবে। এই ইলিশ মাছের চাটনির জন্যে এখানে আছে তেঁতুল। এই তেঁতুলটা জলের মধ্যে এখন ভিজিয়ে রাখবো। আর ইলিশ মাছগুলো ভাজার জন্যে এইদিকে কড়াই বসিয়ে দিলাম। অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। ইলিশ মাছটা হালকা করে ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এই তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প পাঁচফোড়ন। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ গুঁড়ো হলুদ দেব। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে তেঁতুলের ছিবড়েগুলো দেবো না, এর দেবো জলটা। স্বাদ মতো নুন দেব আর দেবো চিনি।
এই টকের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, কেমন ফুটছে দেখুন। এরপর ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। আর অল্প একটু জল দেব। এটা কম আছে, 5 মিনিট হবে। 5 মিনিট ধরে ইলিশ মাছের চাটনিটা হচ্ছিল, হয়ে গেল। এরপর ঢেলে দেবো। এই ইলিশ মাছের চাটনিটা আপনারা টকও বলতে পারেন।
নমস্কার, মৃদুলার সংসারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখি মৃদুলার সংসারে কি হয়েছে।
আজকে দুটো মাছের দুটো রেসিপি, দু রকম মাছের।
ও হ্যাঁ,
প্রথমে বলি ইলিশের চাটনি।
ও ইলিশের চাটনি করেছো, আহা, দেখতে তো দারুণ লাগছে।
হ্যাঁ, প্রথম রেসিপি হচ্ছে এইটা বানিয়েছি, আমি বলে দিলাম রেসিপি এইটা।
হুম, আচ্ছা ঠিক আছে, হোক না, একই তো ব্যাপার।
হ্যাঁ, আর এখানে আছে ওল ঝিঙে মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল।
ও রুই মাছ এনেছিলাম আমি, ওল ঝিঙে রুই মাছের পাতলা ঝোল, আর এখানে হয়েছে ইলিশের চাটনি।
হ্যাঁ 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 হ্যাঁ
চাটনি বা টক যাই বলো, তবে এটা মনে হচ্ছে কারো অনুরোধে করেছো তুমি না?
হ্যাঁ
ও আচ্ছা, ও আমি এবার বুঝতে পেরেছি। এইটা মনে হচ্ছে আমাদের মৃদুলা সংসারের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার মাননীয় সৌরভ বাবু, সৌরভ চ্যাটার্জির এইটা মনে হচ্ছে অনুরোধে হয়েছে।
হ্যাঁ
সৌরভ বাবু, দেখবো খেয়ে কেমন হয়। কালার কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ। আর খেয়ে তো দেখো,
ঠিক আছে, পাশে থাকুন এইভাবেই। Thank you so much.
খেয়ে দাদা ভাইকে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটা দাও আমাকে, এটাতে চাটনি দেবে তো?
হ্যাঁ
আচ্ছা, এটা আলু উচ্ছে ভাতে না?
হ্যাঁ,
ঠিক আছে, শুরু করি।
আর একটা পিস দিই।
না আর দিও না, আর দিও না, ওতেই হবে। দারুণ কালারফুল ওইটা। তবে মৃদুলা সংসারে এই যে ভিডিওগুলো আপনারা দেখেন, এ পুরোপুরি একদম ইনোভেটিভ। ও মাথায় কি করে যে বেরো এগুলো আমি জানি না। এই যে ঝিঙে দিয়েছে, কচু দিয়ে খায়, আজকে আবার ওল। এইটা না?
হ্যাঁ, সিদ্ধ হয়নি।
ওদের সিদ্ধ হয়ে গেছে গো। হ্যাঁ, এই ডালের বদলে এটা মাখিয়ে নি।
হ্যাঁ, পাতলা ঝোল তো।
ঝোল কিন্তু খুব কালারফুল। এবার দেখি টেস্ট কেমন। অপূর্ব।
ওলগুলো দেখো কত নরম হয়ে গেছে।
একটা খেলাম,
নরম হয়নি?
আলুর মতো লাগছে।
হ্যাঁ
এই যে পেয়েছি,
আছে, অনেক দিয়ে আছে।
এই যে দারুণ সিদ্ধ হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হ্যাঁ,
ঝোলটা একটু চমকে খাও।
অপূর্ব, দারুণ। এই পাতলা ঝোল, ডালের দরকার হবে না।
আপনারা একবার বানাবেন।
হ্যাঁ, একবার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাবে, খুব ভালো লাগবে কিন্তু,
ওলের তো আমাদের কত রকমের রেসিপি হয়। ওল সিদ্ধ করে খাওয়া হয়, ওল দিয়ে ডালনা হয়। আজকে বানিয়েছি ঝোল। এই ঝোলটা খেয়ে দেখবেন মাছ দিয়ে।
অভূতপূর্ব লাগবে, একবার ট্রাই করবেন। অভূতপূর্ব টেস্ট, অপূর্ব লাগলো কিন্তু খেতে আমার। এইবার দেখবো তোমার ইলিশের চাটনি, যা কালারফুল, টেস্ট তো ভালোই হবে, তবু দেখে একবার। একদম প্লাস্টিক চাটনি, দারুণ। ইলিশ মাছের ফ্লেভারটা আছে কিন্তু,
আপনারা একবার বানাবেন, বানিয়ে বলবেন কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে কিন্তু, দারুণ হয়েছে, বানাবেন একবার।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ঠিক আছে, আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু ক্লিক দিয়ে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন ভিডিও যখন আমরা আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো ভালো থাকবেন, আজকে এই অবধি।
সবাই ভালো থাকবেন।